হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ফোঁড়ের একটি ফুলের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য ছটি ঘর নিয়ে পাশাপাশি দুটি ফোঁড় তৈরি করে নেবার পর এর পাশের লাইনে দুদিকে অর্থাৎ ওপর নিচে দুটো ঘর বাড়িয়ে দশটা ঘরের দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি। এর পাশের লাইনে আবার ওপরে দুটো ঘর এবং নিচে দুটো ঘর বাড়িয়ে চোদ্দোটা ঘরের পাশাপাশি তিনটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। তিনটা ফোঁড় তৈরি করে নেবার পর আবার ওপরে দুটো ঘর ছেড়ে দেব, নিচে দুটো ঘর ছেড়ে দিয়ে দশটা ফোঁড়ের দুটো লাইন তৈরি করে নিচ্ছি। তারপর আবার ওপরে দুটো ঘর নিচে দুটো ঘর ছেড়ে দিয়ে ছটা ফোঁড়ের দুটো লাইন তৈরি করে নেব। তাহলে ফুলের একটা পাপড়ি তৈরি হয়ে গেল। এরপর নিচে যখন পাপড়ি তৈরি করব দুটো ঘর ছেড়ে দিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে আমি মিডিল থেকে শুরু করছি, চোদ্দোটা ফোঁড়ের তিন লাইন তৈরি করে নেব। এরপর দশটা ঘরের দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি, তারপর ছটা ঘরের দুটো ফোঁড় তৈরি হবে। এক পাশ তৈরি হয়ে গেল, তারপর পাপড়ির আরেক পাশ যথাক্রমে আবার দশটা ঘরের দুটো ফোঁড়, তারপর ছটা ঘরের দুটো ফোঁড় তৈরি করে নেব। দুটো পাপড়ি তাহলে তৈরি হয়ে গেল। এরপর হলুদ রঙের উল নিয়ে এখানে চোঁচটা তুলে নিয়ে চোদ্দোটা ঘরের আবার তিনটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। এইভাবে লাল এবং হলুদ রং দিয়ে আমি মোট চারটা পাপড়ি তৈরি করে নেব, তাহলে একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে যাবে। তো এখানে আপনারা মিডিল থেকেও ফোঁড় তুলে পাপড়ি তৈরি করতে পারেন, বা এখানে ছুঁচ তুলে প্রথমে ছটা ঘরে দুটো ফোঁড়, তারপর দশটা ঘরে দুটো ফোঁড়, তারপর চোদ্দোটা ঘরে তিনটা ফোঁড় তৈরি করেও ফুলের পাপড়িগুলো তৈরি করতে পারেন। যেটা সুবিধা হবে সেইভাবেই আপনারা ফুলের পাপড়িগুলো তৈরি করবেন।
এইভাবে তৈরির পর সবুজ রঙের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে আমি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। কোনাকোনি তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। এরপর এখানে একটা ক্রস চিহ্ন, তারপর এর কোণে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে কোণেরটাকে নিয়ে আবার তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে, অর্থাৎ দুটো ক্রস চিহ্ন তৈরি করা হবে। তারপর এখানে ছুঁচটা তুলে নিই আবার পাশাপাশি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। আবার কোণের ক্রস চিহ্নটাকে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। কোণের ক্রস চিহ্নটাকে বাদ দিলে দুটো ক্রস চিহ্ন লম্বালম্বি তৈরি করে নিচ্ছি। এরপর আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করছি, এর কোণে আরেকটা ক্রস চিহ্ন তৈরি হবে। এরপর লম্বালম্বি দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, আবার কোণের ক্রস চিহ্নটাকে নিয়ে আরেকটা ক্রস চিহ্ন তৈরি হবে। এইভাবে ফুলের এক পাশের ডিজাইন তৈরি করা হলো বা পাতা তৈরি করা হলো, বাকি তিন পাশের ওই একই ক্রস চিহ্ন দিয়ে পাতা বা ডিজাইনটা তৈরি হবে। তাহলে একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে আসনটি ভরাট করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।